নীলি ভূমি আমি কারণে রয়েছে আরজি করে যে ঘটনা ঘটেছে ডাক্তার তিলোতমা তোমাকে নিয়ে যে ঘটনা ঘটেছে পৈশার্জিক ঘটনা ঘটেছে সেটার পরিপ্রেক্ষিতে আজকে এক মাসের ওপর হয়ে গেছে একটা বিচার পাওয়া যায়নি একটা বিচার পাওয়া যায়নি এতদিন তো লাগার কথা না এই তার মধ্যে এই পুজো এসেছে পুজোর মধ্যে যদি পঁচাশি হাজার টাকা দিলে তো একটা মানুষ ফিরে আসে না তার মা বাবার যে কষ্ট আমাদের নারী জাতির যে কষ্ট সেটাকে আমরা কি করে ভুলব সেই ঘটনাটা মনে করলেও তো গায়ে শিহরণ দিয়ে ওঠে তো এই পরিপ্রেক্ষিতে আমরা সকলে মিটিং করে সিদ্ধান্ত নিয়েছি আমরা কি বলে যে এই টাকাটা এই বছর